হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Adomi Hasan. আপনারা কি চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে t-shirt ডিজাইনিং শিখতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন কিভাবে ফ্রিতে freelancing শিখবেন t-shirt ডিজাইনিং এর উপর, আপনাদেরকে এই বিষয়গুলো জানতে গেলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর হ্যাঁ, আমরা সম্পূর্ণ ফ্রিতে t-shirt ডিজাইনিং শেখাবো, এমন না যে অনেকেই আছে বলে যে ফ্রিতে t-shirt ডিজাইনিং শেখাবে বা যে কোনো অনলাইন কোর্স শেখাবে, একটা সময় গিয়ে আপনাদেরকে টাকা চার্জ করে এই ধরনের। তো আমাদের এই ধরনের কোনো অপশন নাই টাকা নেয়া বা দেওয়ার মতো। আপনারা সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন, মানে ফ্রিতে পারবেন। তো কিভাবে ফ্রিতে আপনার অংশগ্রহণ করবেন আমাদের এই t-shirt ডিজাইনিং কোর্সে, এটি বলার আগে আপনাদেরকে কিছু কথা বলে নিই। আপনি freelancing জগতে বা freelancing শেখার জন্য, অনলাইন ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার জন্য যদি আপনি মন থেকে ইচ্ছা আপনার হয় বা অনলাইনে কিছু করবেন, তাহলে অবশ্যই যে কোনো একজন মেন্টরকে ফলো করা উচিত। কেন একজন মেন্টরকে ফলো করা উচিত? দেখা যাচ্ছে আপনি freelancing এর অনেক কাজ শিখবেন, শিখতে শিখতে একটা সময় আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। আপনি কারো যদি হেল্প না পান, কারো একটা সাপোর্ট না পান, তাহলে আপনি কিন্তু ভালো কিছু freelancing এ করতে পারবেন না। অবশ্যই যে কোনো কাজ শেখেন না কেন একজন ট্রেনারের অবশ্যই প্রয়োজন আছে, একজন সঠিক মেন্টরের অবশ্যই প্রয়োজন আছে। এখন আপনার ইচ্ছা মতো মেন্টর হতে পারে, অবশ্যই মেন্টরকে ভালো দেখে বা আপনার সাপোর্ট দিবে কিনা, আপনি সাপোর্ট পাবেন কিনা, এই ধরনের মেন্টর খুঁজে নিতে হবে আপনাদেরকে। আর হ্যাঁ, আমাদের এই t-shirt ডিজাইনিং কোর্সে আপনি জয়েন করলে আপনি কি কি বেনিফিট পাবেন বা আপনার সাপোর্টিং সিস্টেমটা কেমন হবে। আমাদের এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি এবং সাপোর্টটা হচ্ছে আপনি লাইফ টাইম পাবেন। এখানে আপনাকে লাইফ টাইম বললে আপনার যতদিন সাপোর্ট লাগবে ততদিন পাবেন। এখন অনেকের কাছে একটা প্রশ্ন জাগতে পারে যে লাইফ টাইম সাপোর্ট পাবো তাও আবার, হ্যাঁ, কিভাবে লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আমরা কেন আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিতে পারবো, এরকম ব্যবস্থা আমরা করে রাখছি। আমরা চাচ্ছি যে ফ্রিতে যারা কোর্স কিনতে পাচ্ছেন না তারা t-shirt ডিজাইনিং শেখুক এবং ভালো কিছু করুক। আর t-shirt ডিজাইনিং এর উপর কিন্তু প্রচুর চাহিদা আছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যত মানুষ আছে দেখবেন যে t-shirt সবাই পরে, আপনিও পরেন। টি শার্টের চাহিদাটা কিরকম এটা আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে বেশি বলবো না, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং আমাদের সাপোর্ট কিভাবে পাবেন। আমাদের সাপোর্ট পাবেন কিভাবে? আপনি সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে কোনো ব্রাউজারে চলে যাবেন, কম্পিউটার অথবা ফোনে। আপনি চলে আসার পর সহজ ভাষায় .com চলে আসবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সহজ ভাষায় .com লিখে সার্চ করবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি সহজ ভাষায় .com এর আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো। এখন এই যে আমাদের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই সহজ ভাষায় প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের একদম লিগ্যাল একটা ওয়েবসাইট এবং এটার কিন্তু ট্রেড লাইসেন্স রয়েছে। হ্যাঁ, আমরা সম্পূর্ণ লিগালি এই অফিসিয়াল ওয়েবসাইটটি মেক করেছি। এখন সবার নিচে দেখতে পারবেন, এখানে আপনি যদি t-shirt ডিজাইন শিখতে চাচ্ছেন, এখানে দেখবেন যে Adobe Illustrator basic A to Z একটা হচ্ছে কোর্স আছে। সর্বপ্রথম আপনাদেরকে এই কোর্সটি কমপ্লিট করতে হবে। এটা সম্পূর্ণ ফ্রি, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। এবং শেষে দেখবেন যে নতুনদের জন্য প্রফেশনাল t-shirt ডিজাইনিং একটা কোর্স আছে সম্পূর্ণ, ঠিক আছে। এই কোর্সটি আপনাদের সম্পূর্ণ করতে হবে। তাহলে আপনি যখন এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটর বেসিক ট্রেনিং কোর্সটি করবেন তখন আপনি এটিও করতে পারবেন। এই দুইটা কমপ্লিট করার পর আপনি যখন এই কাজে ধরবেন বা টিউটোরিয়াল দেখা শুরু করবেন, কোর্সের ভিডিওগুলো দেখা শুরু করবেন, তখন আপনি নানান ধরনের সমস্যায় পড়বেন। আমাদের সাপোর্ট নেওয়ার জন্য আপনাদেরকে এখানে ওয়েবসাইটে এখানে দেখতে পারবেন যে সাপোর্ট একটা জিমেল আছে, এখানে মেল করতে পারেন অথবা আমাদেরকে কল করতে পারেন। এখানে দুইটা নাম্বার আছে, সরাসরি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখন এরপর আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে। আমাদের সহজ ভাষায় একটা গ্রুপ আছে, হ্যাঁ, আপনি যদি একটু এখানে খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আমি ফেসবুকটি ওপেন করি, আমাদের সহজ ভাষার পেজ আছে এবং আমাদের গ্রুপ আছে। আমি আপনাদেরকে গ্রুপে দেখাচ্ছি, আমি আপনাদেরকে একটু গ্রুপটা দেখাচ্ছি, সহজ ভাষায় গ্রুপ এইটাই। এই যে সহজ ভাষায় গ্রুপটি, এই গ্রুপে জয়েন হয়ে যাবে। হ্যাঁ, এই গ্রুপের লিঙ্কও কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এখন আপনি টিউটোরিয়ালগুলো দেখবেন, আপনার যে কোনো ধরনের সমস্যা হবে আপনি গ্রুপে পোস্ট করবেন অথবা আমাদেরকে সরাসরি কল করবেন। আমাদেরকে কল করলে আপনি আমাদের কাছে সাপোর্ট নিতে পারবেন। আর সাপোর্টের ব্যবস্থা হচ্ছে এরকম, আপনার যদি সিরিয়াসলি কোনো সমস্যা হয় আমরা সরাসরি আপনাদেরকে গুগল মিটে নিয়ে আসবো অথবা জুমে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের সমস্যাটি দেখার চেষ্টা করব। আমরা আপনার সমস্যাটি দেখে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো এইভাবে আমাদের কাছে সাপোর্ট নেবেন। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন, কোর্সগুলো সম্পূর্ণ ফ্রি। এখানে কিছু পেইড কোর্সও থাকবে, আপনারা সেগুলো কিনলে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সাপোর্টের যে বিষয়টা, আপনারা আমাদের কাছে সাপোর্ট নিতে পারবেন। এখানে একদম সবার নিচে, আপনারা এই জিনিসটা দেখবেন, একদম সবার নিচে এই জিনিসটা দেখবেন যে Adobe Illustrator basic training course, আরেকটি হচ্ছে নতুনদের জন্য professional t-shirt design course. তো এই দুইটা কোর্স যদি আপনি দেখেন, আমি মনে করি আপনি ফ্রিতে ভালো কিছু শিখতে পারবেন। আর এই কাজগুলো করার জন্য আপনাদের যত ধরনের ভেক্টর বা আপনাদের সফটওয়্যার যা কিছু লাগবে আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা গুগল ড্রাইভের মাধ্যমে দিব। আপনি অবশ্যই এই কোর্সটি করার পর আমাদের গ্রুপে জয়েন হবেন, চলাকালীন অবস্থায় জয়েন হবেন, কারণ আপনার নানান ধরনের সমস্যা হবে, আপনি গ্রুপে পোস্ট করবেন। আর আপনি যেই ডিজাইনগুলোই করতেছেন না কেন, আমাদের কাজগুলো দেখে আপনি গ্রুপে অবশ্যই পোস্ট করবেন। আমরা এখন দেখতেছি যে কে কতটুকু পোস্ট করতেছে, কতটুকু ভালো হচ্ছে, আমরা ভালো মন্দ কমেন্ট করতেছি, অনেকেই আছে সেগুলো করতেছে। তো অবশ্যই এই বিষয়গুলো মনে রাখবেন। আর আমাদের এই কোর্সটি যদি ভালো লাগে, ভালো একটা ফিডব্যাক দিবেন আপনারা, অবশ্যই আমাদের সাপোর্ট তো পাচ্ছেনই। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে, আপনার বন্ধুদের যদি কাজ শেখার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।